ঘূর্ণিঝড় রেমাল তান্ডব চালিয়ে বিদায় নিলেও পটুয়াখালীর গলাচিপা উপজেলার প্রতিটি গ্রামে গ্রামে রেখে গেছে ক্ষতচিহ্ন। তীব্র ঝড় আর জলোচ্ছ্বাসে পুরোপুরি ভেঙে গেছে নয়শো সাতচল্লিশটি বসতঘর, ভেসে গেছে একশো সাতান্ন হেক্টর মাছের ঘের, ভেঙে গেছে প্রায় পাঁচ কিলোমিটার বেড়িবাঁধ, ধ্বংস হয়ে গেছে তিন হেক্টর বনাঞ্চল। এছাড়া আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে তিন হাজার পাঁচশোটি বাড়িঘর, সাতশো ষাট হেক্টর মাছের ঘের, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেড়িবাঁধ, এক হাজার তিনশো দশ হেক্টর বনাঞ্চল ও এক হেক্টর জমির নার্সারি। সম্পূর্ণ ও আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় একশো কিলোমিটার কাঁচা পাকা সড়ক। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠানসহ অন্যান্য প্রতিষ্ঠান সম্পূর্ণ ও আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে শতাধিক। গৃহপালিত পশু পাখি ভেসে গেছে প্রায় পাঁচ হাজার। সহায় সম্বল হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছেন অনেকে।
আমি তো সব কিছু তো নিয়ে গেছে বলে আমি ঘর কিছু নেই। আল্লাহ,
আমার ক্ষয়ক্ষতি অনেক কিছু হয়েছে। বাড়িতে ওই একটাই ঘর, আমার জায়গা নাই, জমিন নাই, সব ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছি। কোন হান জামুজের এমন পথ নাই।
এই বিপদের কালে যদি কেউ আমাকে পাশে দাঁড়ায়, তা আমরা মনে করবো যে এই উসিলায় একটু সহযোগিতা আমরা পাইছি, আমরা খুব খুশি হইতাম। এখন আমার ঘর নাই, বাড়ি নাই, কিচ্ছু নাই।
ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে দোকানপাট ও ছোটখাটো ব্যবসা প্রতিষ্ঠান। ক্ষতির মুখে পড়েছেন উপজেলার জেলেরাও।
এই বন্যায় সবকিছুই লইয়ে গেছে, ঘরের ছাইনি টাইনি ওই পাশে গেছে গিয়া, কিল্লো টিল্লো বেবাকি সামনে জায়গা ভেঙে গেছে, বুঝছেন? এখন মাল কিছু হারাইতে পারি নাই।
আমরা যারা আসলে এই দোকানের চালাইয়া জীবিকা নির্বাহ করতাম, আমাদের জীবনের আসলে এখন একটা অনিশ্চয়তা চলে অনিশ্চয়তার মধ্যে চলে আসছে।
বিএডব্লিউর যে পল্টনটা পল্টনটা ছিল, পল্টনটা রাতে জোয়ারের পানিতে এবং যে তুফানের ইতে সম্পূর্ণ রাস্তার উপরে উঠে ফেলাইছে এবং যে জেডি ছিল জেডিগুলো সম্পূর্ণ ভেঙে ফেলছে।
রেমালের কথা শুনে আমরা কিছু মাল সরাইছি, কিছু মাল সরাইতে পারি নাই। তারপরে আমাদের এ জায়গায় চোদ্দটা ঘর নিয়ে গেছে, মানে একদম ধসে নিয়ে গেছে, কিছু পায় না এরা।
বোট বাড়ি নষ্ট হয়ে গেছে তুফানে বন্যায়, অনেক আমার প্রায় অনেক চার পাঁচ লাখ টাকা অনেক নষ্ট হয়ে গেছে।
আমরা জেলে জাল বাইতে পারি নাই, তারপরে এই যে ভাঙতি এলাকায় এতে থাকা পুরো মুশকিল।
ঘূর্ণিঝড় রেমালে আমাদের সর্বপ্রথম বাড়িঘর নিয়ে গেছে এক, দ্বিতীয়ত আমাদের নৌকা বোট দমায় পিডিয়া খোয়া লাইছে।
প্রায় এক লক্ষ টাকার বোট আর কি ক্ষতি হয়েছে এই ঘূর্ণিঝড়ে।
ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের পাশে আছেন জনপ্রতিনিধিরা।
ঘূর্ণিঝড় রেমালে আমার রতনদী তালতলী ইউনিয়নের প্রায় দুই হাজার ঘরবাড়ি বিনষ্ট হয়েছে এবং আমার বদনাতলি যে বাজার, সেই বাজারে তেরোটি ঘর পানির গর্ভে চলে গেছে। সেখানে ভীষণ ক্ষতি হয়েছে, যে ক্ষতির কোনো শেষ নেই।
চেয়ারম্যান মহোদয় এবং মেম্বার সাহেবরা কি তালিকা ইউএনও মহোদয় সাহেবকে দিয়েছেন, আমি ওনার সাথে কথা বলবো, দেখি উনি যদি বলেন যে আমা আপনি আমাদের আমাকে তালিকা দেন এবং ছবি দেন, যদি দিতে বলেন আমি দেব, না হলেও আমি একটা তালিকা ওনার কাছে দিয়ে রাখবো, যাতে সাধারণ জনগণ কিছু উপকৃত হয় সরকারি তরফ থেকে, সরকারি বরাদ্দ পেয়ে।
প্রলয়ঙ্কারী ঝড়ে ক্ষতির পরিমাণ প্রায় একশো পঞ্চাশ কোটি টাকা বলে জানিয়েছেন প্রশাসন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে ক্ষয়ক্ষতির তালিকা, বরাদ্দ পেলে দেয়া হবে সহায়তা।
আমাদের আসলে ঘূর্ণিঝড় রেমাল গলাচিপা উপজেলাকে বিপর্যস্ত করে গিয়েছে। প্রথম কথা হলো যে আমরা আমাদের যেই প্রাথমিকভাবে যে ক্ষয়ক্ষতি নিরূপণ করেছি সেখানে আমরা দেখেছি যে দেড়শো কোটি টাকার অর্থ সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষতিগ্রস্ত তালিকা আসলে কি নেই সেটাকে আলাদা করে চিহ্নিত করা যায়। প্রায় সব কিছুই ক্ষতিগ্রস্ত হয়েছে, কোনো কিছুই আসলে আমাদের তালিকা থেকে বাদ নেই। আমরা যেটা করেছি যে আমরা এটা চিহ্নিত করেছি এবং সরকারের কাছে আমরা জানিয়েছি জরুরি ভিত্তিতে আমাদের যেটা দরকার সেটা হলো টিন। সেটা যদি আমরা পাই তাহলে মানুষগণ ঠাই ঠাই গোজার জায়গা পাবেন।
কেবল আশ্বাস নয়, ক্ষতিগ্রস্তদের সহায়তায় দ্রুত পদক্ষেপ নেবে কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগীদের। S A Hafsa, Channel S news desk.